পাল্টা দিল ইউক্রেন, মস্কোতে ড্রোন হামলা। চলতি রাশিয়া-ইউক্রেন যুদ্ধে অব্যাহত আক্রমণ পাল্টা আক্রমণ পর্ব। পুতিনদের এবার কড়া জবাব দিল জেলেন্সকির বাহিনী। শুক্রবার 17ই জানুয়ারি বিকেলে তাদের ড্রোন হামলায় অগ্নিকাণ্ড ঘটেছে রাজধানী মস্কোর দক্ষিণের কালুগা অঞ্চলে। এই ব্যাপারে একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যাতে দেখা যাচ্ছে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং তাতে বলা হয়েছে এক তেল সংরক্ষণাগারে আগুন লাগার কথা। ঘটনা প্রসঙ্গে কালুগার গভর্নর ভ্লাদিস্লাভ সাপসা টেলিগ্রামে দাবি করেছেন যে হামলা চালানো হয়েছে লুডোনভ শহরের একটি শিল্প এলাকায়। অন্যদিকে দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় ব্রায়ান্স অঞ্চলের গভর্নরের তরফ থেকে জানানো হয়েছে যে ইউক্রেনের 9টি ড্রোন ব্রায়ান্স অঞ্চলে 35 মিনিটের মধ্যে ধ্বংস করা হয়েছে। এছাড়া স্মোলেনস্ক গভর্নর জানিয়েছেন 5টি ড্রোন ভূপতিত করার কথা। উল্লেখ্য, দুদিন আগে ইউক্রেনে ভয়াবহ হামলা চালায় রাশিয়া এবং এর জেরে একাধিক জায়গায় নেমে আসে অন্ধকার। যেহেতু পশ্চিম ইউক্রেনের লিভিভে সবচেয়ে বেশি পাওয়ার স্টেশন রয়েছে, সেই কারণে রাশিয়ার তরফ থেকে প্রথমে হামলা চালানো হয় সেখানে এবং এর ফলে বহু জায়গা অন্ধকার হয়ে যায়। সরকারের তরফ থেকে সকল মানুষকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়।